Dear audience, welcome back to new another video. Actually আসলে ফেসবুকে রিসেন্টলি কিছু আপডেট নিয়ে আসছে, আর এই আপডেটের কারণে আসলে অনেকে আসলে ইনকাম করার চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছেন। আসলে আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো ফেসবুকে কি আপডেট নিয়ে আসছে এবং আসলে আপনার ফেসবুকের ইনকামটা এখন আগের চেয়ে তিন গুণ কিভাবে বৃদ্ধি করবেন, এই দুইটা টপিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো ফেসবুক যে আপডেটটা নিয়ে আসছে। আগে যেমন ad on reels, instant ad, তারপরে লাইভ থেকে ইনকাম করা যাচ্ছিল, স্টার থেকে ইনকাম করা যাচ্ছিল। তো কন্টেন্ট অনেকে আবার কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা কিন্তু ইনকাম করছে, বাট কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও অনেকের আইডি থেকে দেখা যাচ্ছে যে রিসেন্টলি যে ফেসবুকে যে আপডেট দিচ্ছে, ওই আপডেট দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে অনেকের ad on reels content monetization থেকে চলে গেছে, ইনস্ট্যান্ট অ্যাডটা চলে গেছে। বাট এগুলো চলে গেলে কোনো সমস্যা নেই, আপনি ইনকাম করতে পারবেন। আপনি অ্যাড অন রিলস থেকে অ্যাড অন রিলস থেকে ইনকামটা কমিয়ে দিছে, বাট যদি আপনার মিলিয়ন পর্যন্ত বা লাখ লাখ ভিউ আসে তাহলে কিছু ইনকাম হবে, বাট বেশি ইনকাম হচ্ছে অ্যাড অন রিলস থেকে, সরি ইনস্ট্যান্ট অ্যাড থেকে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে। অ্যাড অন রিলস থেকে আসলে ইনকামটা কমিয়ে দিছে। তো আসলে যদি আপনার বেশি ভিউ হয় অ্যাড অন রিলসে তাহলে ইনকাম হবে কিছু মোটামুটি, বাট আপনার ইনস্ট্যান্ট অ্যাড যদি অল্প ভিউ হয় তাহলে কিছু ইনকাম একটু বেশি হবে। তো এগুলা যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে চলে যায়, আপনার এখানে শো না করে, তারপর কোনো সমস্যা নেই, আপনার ইনকামটা কন্টেন্ট মনিটাইজেশনে শো করবে যখন ইনকামটা হবে। আর অনেকের আইডিয়া আছে, তো এটা আসলে চলে যাওয়ার কারণ হলো যে আসলে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, পাওয়ার পর দেখা যাচ্ছে যে আসলে তারা নিয়মিত কন্টেন্ট পাবলিশ করে না, ফেসবুকে ছবি দেয় না বা কোনো স্ট্যাটাস দেয় না, কোনো ভিডিও দেয় না, যার কারণে আসলে এগুলা আপডেটের কারণে তাদের অ্যাকাউন্ট থেকে এগুলা তুলে নিচ্ছে। তো এগুলা তুলে নিলে যে ইনকাম বন্ধ হয়ে গেছে আসলে তা না, ইনকাম কিন্তু আছে, হয়তো আবার আপডেট দিবে, তখন কিন্তু আপনার এখানে শো করবে। আর যাদের আসলে এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে, আমি যাদের অ্যাক্টিভ আছে যখন শো করতেছে তারাও ভালো একটা ইনকাম করতে পারবেন। কন্টিনিউ আপনাকে আসলে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি প্রতিদিন স্টোরিতে শেয়ার, তুমি স্টোরি থেকে যেহেতু ইনকাম হচ্ছে স্টোরিতে শেয়ার করতে পারেন, তারপর ছবি থেকে ইনকাম হচ্ছে, স্ট্যাটাস থেকে ইনকাম হচ্ছে, ভিডিও থেকে অত কিছু থেকে ইনকাম হচ্ছে। আপনি প্রত্যেকটা থেকে অল্প অল্প করে ইনকাম যদি পান প্রতিদিন, তাহলে সব মিলিয়ে আসলে প্রতিদিন ভালো একটা ইনকাম করতে পারবেন। সেজন্য আপনাকে কন্টিনিউ ভিডিও বা সব কিছু আসলে কন্টিনিউ করতে হবে। আসলে প্রতিদিন আপনি এগুলো চালিয়ে যেতে হবে। এখন আপনি দুই দিন বা এক সপ্তাহ আপনি কন্টিনিউ চালিয়ে গেলেন, পরে এক সপ্তাহের মধ্যে আপনার ফেসবুক অ্যাক্টিভ হয় নাই, আপনি একটা পোস্টও দিলেন না, একটা ছবিও দিলেন না, একটা ভিডিও দিলেন না, তাহলে আপনার ওই পেজটা আসলে রিচ কমে যাবে, ওইটাতে আপনার লাইক কমেন্ট পাবেন কিভাবে, ওটাতে ইনকাম পাবেন কিভাবে। এই জন্য আসলে কন্টিনিউ আপনাকে এটা চালিয়ে যেতে হবে। এটা ছিল আসলে ফেসবুকের আপডেটের বিষয়। এখন ফেসবুক থেকে আসলে আগের চেয়ে কিভাবে দ্বিগুণ ইনকাম করবেন সেই সিস্টেমটা আমি আপনাদেরকে মোবাইলে, আমি যেহেতু আপনারা বেশিরভাগ মোবাইল ইউজার, আমি মোবাইলে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আসলে এটা আপনি কয়েকটা সেটিং আছে, এই সেটিংগুলো আপনারা চালু করে রাখবেন। এই সেটিংগুলো যদি চালু করে রাখেন তাহলে আপনার ইনকাম আগের চেয়ে দ্বিগুণ বা তিনগুণ বৃদ্ধি পাবে। তাহলে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাই মোবাইল স্ক্রিনে। আর যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন।
সো welcome back, আমি ফেসবুকে চলে আসলাম। সো ফেসবুকে আসার পরে আমার একটা আইডি থেকে দেখাইতেছি। সো আইডি অথবা পেজ দুইটাই সেম, কোনো সমস্যা নেই। তো আমি আমার আইডি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে এসেছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা পেজ পেজ অথবা আইডির রিচ অথবা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সবসময় কন্টিনিউ যে উইকলি চ্যালেঞ্জ দেয় ওইটা টার্গেটটা ফিল আপ করার ট্রাই করবেন। তো যাই হোক, এখন আমি যেটা আপনাদেরকে দেখাইতেছি, আমি যখন কন্টেন্ট মনিটাইজেশনে যাচ্ছি আপনাদেরকে দেখাই। এখানে আমি আবার বেঁকে আসি, এখানে দেখেন পেআউট আছে, স্টার আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে, পার্টনারশিপের আছে এগুলো। তো অনেকের কি হচ্ছে যে আপডেটের কারণে যে কন্টেন্ট মনিটাইজেশনটা লক অবস্থায় আছে এবং এটা রিলস ইনস্ট্যান্ট এগুলো লক করে দিচ্ছে। লক করে যাদেরকে দিচ্ছে এটা সমস্যা নেই, এটা আনলক হয়ে যাবে। একটা নির্দিষ্ট টাইম টাইম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারবেন যাদের লক দিচ্ছে তাদের ওই টাইমের পর ওইটা আনলক হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু ইনকামটা আপনার রানিংয়ে রাখবে, ওইটা যখন আপনার আনলক হবে তখন ইনকামটা অ্যাড হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। সো সেকেন্ড অপশন যেটা কন্টেন্ট মনিটাইজেশনে আমি যদি যাই, যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে আমার দেখেন সব কিছু অপশন চালু আছে। এখানে ফটো আছে, ফটো থেকে ইনকাম কত আসছে, স্টোরি থেকে ইনকাম কত আসছে, টেক্সট থেকে ইনকাম কত আসছে, ভিডিও থেকে, রিলস, সব কিছু সব কিছু সব ভিডিও থেকে কত আসছে এবং রিলস থেকে কত আসছে। তো এগুলো থেকে আমার ইনকাম আসে না, কারণ আমি ভিডিও রিলস এগুলো কম দেই, তো এই জন্য এখানে ইনকাম আসছে না। তো এখানে দেখেন আমার রিলস ভিডিও সব কিছুই অপশন আছে। অনেকের এখানে রিলস বা ভিডিও এগুলো তুলে নিচ্ছে, তো তুলে নিলে সমস্যা নেই, যদি তুলে নেয় আপনি ভিডিও দিবেন, যে ইনকামটা আসবে এটা উপরে এখানে শো করবে। তো এটা ছিল একটা অপশন। এখন আপনাদের আসলে ইনকাম বাড়াবেন কিভাবে? বাড়ানোর জন্য আপনাকে এখানে আপনার দেখবেন যেমন আপনার আইডি হোক আর পেজ হোক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন মনিটাইজেশন আছে। এখানে দেখেন একটা জিনিস, এখানে প্রোফাইল রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন প্রোফাইল রিকমেন্ডেশনে আবার ক্লিক করবেন। যদি কোনো সমস্যা থাকে এখানে শো করবে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে এরকম থাকবে। তারপরে এখানে দেখেন লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এটা আমার অরিজিনাল কন্টেন্ট হিসাবে এখানে আছে, কোনো সমস্যা নেই। তারপরে আমরা যাই প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখেন আমার যে আইডিটা আছে এটা গ্রিন চিহ্ন আছে, কোনো অপশন পলিসি ইস্যু নেই।
বা কোনো কপিরাইট ইস্যু নেই। সো এখানে তারা দিছে এক্সট্রা ফিচার আমাকে কিছু দিয়ে দিছে। এখন এখানে যেখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং মার্কেট প্লেস যেটা এটাও অ্যাক্টিভ আছে। সো আপনারা লক্ষ্য করবেন যে এগুলো আপনাদের অবশ্যই অ্যাক্টিভ আছে কিনা। যদি এখানে অ্যাক্টিভ না থাকে, মনিটাইজেশনে যদি ক্লিক করেন এখানে এখানে অ্যাক্টিভ যদি না থাকে তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। সো আমরা এখানে যদি ক্লিক করি, একটা অপশন আপনাদেরকে দেখাই, এগুলো আপনার আইডি আগে চেক করে নেবেন। তারপরে আমি বেঁকে আসলাম, আসার পরে যে অপশনটা আমি আপনাদেরকে দেখাই এখানে, এই দেখেন, আবার আমি বেঁকে যাই, আবার বেঁকে যাই। এখানে আসার পরে আপনাদের এরকম পেজ অথবা আইডি যেটাই হোক না কেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উইকলি পারফরমেন্স, উইকলি প্রোগ্রেস যেটা ওইটা আসবে। তারপরে এখানে দিকে দিলাম তো প্রোফাইল রিকমেন্ডেশন, মনিটাইজেশন এগুলো ঠিক চিহ্ন এরকম সবুজ থাকতে হবে। তারপরে এখানে উইকলি যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে এখানে একটু ম্যাজিক আছে, এখানে দেখেন আমার যে ভিউ যেটা ছিল আমাকে টার্গেট দিয়েছিল উইকলি যে নয়শো, বাট আমার এখানে তেত্রিশ হাজার সরি তিন লক্ষ পঁচিশ হাজার পাঁচশো এতটা ভিউ চলে এসেছে। একটা রিলস দেওয়ার কথা ছিল, আমি একটা দিয়ে দিয়েছি অলরেডি। শেয়ার স্টার প্রমোশন পোস্ট একটা দিয়ে দিছি এবং টার্গেট শুধু রয়েছে আমার এখানে দুইটা, একটা হলো পাঁচশো পঞ্চাশটা নিউ ফলোয়ার লাগবে, উনত্রিশটা হয়ে গেছে, এবং ত্রিশটা নিউ পোস্ট লাগবে, যতটা দিছি। তো যাই হোক, এখন এখানে উপরে যেটা দেখেন this week focus, এটার দিকে আপনি ফোকাস করতে হবে আপনার ইনকামটা দ্বিগুণ বাড়ানোর জন্য। আপনার ইনকাম যদি দুই গুণ তিন গুণ বৃদ্ধি করতে চান বর্তমান যে ইনকাম আছে এটা থেকে, তাহলে আপনি এখানে this week focus যেটা অপশন দিছে এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এখানে তিনটা অপশন আছে আপনাদের। এখানে একটা হচ্ছে I want to reach more people, অর্থাৎ আপনার আইডিতে যদি অথবা পেজে রিচ যদি বাড়াইতে চান তাহলে উপরে একটা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি পোস্ট অথবা ভিডিও বা যেটাই দিন না কেন ওইটা আপনার একটু ভাইরাল হবে বা রিচ বাড়বে। কিন্তু আমাদের যদি ইনকাম না হয় তাহলে রিচ দিয়ে কী হবে আর ভাইরাল হয় কী হবে, তো আমাদের ইনকামের দরকার। তো ইনকাম করতে গেলে আপনাকে মিড মিডলে দুই নম্বরে যে অপশনটা দিচ্ছে I want to maximum my earning, ওইটা সিলেক্ট করে রাখবেন। এবং নিচে যেটা আছে ওইটা দরকার নেই, এটা I want to get a quick star on Facebook, অর্থাৎ কেউ আপনাকে কুইক স্টার দিতে পারবে, এটা তো কোনো প্রয়োজন নেই। আপনি হয়তো পরেটা রাখবেন যদি আপনার পেজকে ভাইরাল করতে চান। আর যদি ইনকাম বেশি করতে চান তাহলে কিন্তু আপনি দুই নম্বর যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করে এখানে আপডেট অপশন আছে, আপডেটে ক্লিক ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ওইটা থাকবে। দেখেন উপরে আমি এটা দিয়ে রাখছি ম্যাক্সিমাম ম্যাক্সিমাই আর্নিং যেটা ওইটা দিয়ে রাখছি। সো এই জন্য আমার ইনকাম বেশি আসছে, সব এই পোস্ট এগুলো থেকেও আসছে। আর এখানে অ্যাচিভমেন্ট যেটা আছে ওইটা থেকে কি আপনি রিলস দিতে পারেন, সমস্যা নেই।
তো এই ছিল ইনকাম আসলে বাড়ানোর উপায় এবং আপনার আইডি সঠিকভাবে আছে কিনা সেটা চেক করার অপশনগুলো দেখে দিলাম। আশা করি বুঝতে পারছেন। Thank you so much.